যাও তারপর।
ज्ञान नामानि देवाय सकल ज्ञान राम नमः। हनुमान जी आइए, जय हो संकट मोचन हनुमान जी महाराज। ये पूरे है, हाँ, इसमें चढ़ा दीजिए। मंगलवार है, नवरात्र का अष्टमी है, इससे बढ़कर जो और क्या चाहिए।
जीतेगा भाई जीतेगा, बीजेपी जीतेगा।
বন্ধুগণ, উত্তর কলকাতার ভূমিপুত্র মাননীয় প্রধানমন্ত্রীজির আশীর্বাদ ধন্য ভারতীয় জনতা मित्रों, आप सभी के बीच उपस्थित हुए हैं माननीय प्रधानमंत्री जी के प्रिय उत्तर कोलकाता के भूमिपुत्र श्री Tapas Roy महाशय, आपसे आशीर्वाद लेने के लिए और आपसे आग्रह करने के लिए कि पहला जून आप अपना वोट अधिकार অঙ্গীকারবদ্ধ হন এবং পদ্মফুল চিহ্ন বোতাম টিপে মাননীয় প্রধানমন্ত্রীজির আশীর্বাদ ধন্য প্রার্থী শ্রী Tapas Roy মহাশয়কে, আপনার উত্তর কলকাতার ভূমিপুত্রকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই অঞ্চলের উন্নতি, এই অঞ্চলে যে কাজ আটকে রয়েছে, এই অঞ্চলের সাধারণ মানুষের কথা সংসদে তুলে ধরতে আগামী 1 বেলেঘাটা অঞ্চলে উপস্থিত হচ্ছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী শ্রী Tapas Roy মহাশয়। এই উত্তর কলকাতার ভূমিপুত্র, কাজের মানুষ, আজ আপনাদের অঞ্চলে এসছেন আপনাদের আশীর্বাদ গ্রহণ করতে এবং আপনাদের কাছে ভোট প্রার্থনা করতে। আপনারা তাকে দুহাত ভরে আশীর্বাদ করুন এবং আগামী 1 পদ্ম ফুলে ভোট দিন। সকল কার্যকর্তা বন্ধুদের একটি লাইনটা করে নিন। বন্ধুগণ, আজ আপনাদের এই অঞ্চলে উপস্থিত হয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীজির আশীর্বাদ ধন্য উত্তর কলকাতার ভূমিপুত্র, আপনাদের ভাই, আপনাদের দাদা শ্রী তাপস রায় মহাশয় আপনাদের আশীর্বাদ গ্রহণ করতে এবং আপনাদের কাছে ভোট প্রার্থনা করতে যে আগামী ১লা জুন সকাল সকাল নিজের ভোট কেন্দ্রে গিয়ে পদ্ম ফুলে বোতাম টিপে।
উনি যদি উত্তর কলকাতার দিকে একটুখানি দৃষ্টিপাত করেন তাহলে নিশ্চয়ই প্রার্থীকে এবং ওনার সহকর্মীদেরকে যারা তৃণমূল করে উত্তর কলকাতা তাদের একটু সতর্ক করবেন। তারা কি করছেন, কি বলছেন, কি অসভ্যতা করছেন, বর্বরতা করছেন, এটা গণতন্ত্রে বা সভ্য সমাজে এটাকে মেনে নেয়। জোটে রয়েছেন কি ইন্ডিয়া ইন্ডিয়া আমি বুঝতে পারছি না, আমি জানি না মানে উনি কি চান বা কি বলেন আমি বুঝতে পারি না। ওইগুলো এই সমস্ত অসভ্যতা ওরা যত করে তত ভালো, তত আমার জয়ের ব্যবধান বাড়বে। মানুষ এগুলোকে পছন্দ করেন। এইসব অসভ্যতাগুলো এই সুদীপ ব্যানার্জি আর এই শ্রেয়া পান্ডে মিলে করালো গত পরশু দিন। নেই যে এই যে একটা গত 12-13 বছরের লাগামহীন একটা দুর্নীতি, যার কোনো নিয়ন্ত্রণ নেই, কোনো অনুশাসন নেই। এটা যদি থাকতো নিয়ন্ত্রণ বা অনুশাসন তাহলে তো এই জায়গায় আসতো না। তার কারণ আমার একেবারে আমার জন্মের পর থেকেই আমি মধ্য উত্তর কলকাতায়, আমার এখানেই শৈশব, বাল্য, কৈশোর, যৌবন, আমার রাজনৈতিক উত্থান, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, কাউন্সিলর, এমএলএ এই উত্তর কলকাতা বা মধ্য কলকাতায় তো কেটেছে। আর অন্যদের মতন তো আমি এই বহরমপুর থেকে আর এদিক সেদিক ওদিক থেকে আসিনি। আমাকে জানে, তারা দেখেছে, প্রত্যক্ষ করেছে, আমার আন্দোলন দেখেছে, আমার 34 বছরের সিপিএম এর সঙ্গে লড়াই প্রতিটা দিনের তারা প্রত্যক্ষ করেছে।